পাহাড় পর্বত গাছগাছালিতে ভরা, তার মধ্যে দিয়ে মা গঙ্গা হিমালয় থেকে সমতল ভূমিতে নেমে এসেছে হরিদ্বারে। নিচের দিকে এবং উপর দিকে মা গঙ্গাকে কেন্দ্র করে গড়ে উঠেছে নগর, শিল্প, ধর্মস্থান। হরিদ্বার এরকমই একটা পুণ্যভূমি। হরিদ্বার ঘাটে, হরকাপৌরী ঘাটে পুণ্যার্থীরা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আসে মা গঙ্গার উদ্দেশ্যে বিভিন্ন জিনিস, ফুল, ধূপ, ফল ইত্যাদি নিবেদন করেন। হরিদ্বারের বিষ্ণু ঘাট, গঙ্গা বয়ে চলেছে, দুই পারে লোকজনের ভিড়, মাঝে এপার ওপারের জন্য গঙ্গার মাঝে কিছু সেতু। এটা হরিদ্বারের একটা পুরনো বাড়িকে তুলে ধরেছি। বাড়িটার ইঁটগুলি দেশলাই বাক্সের মতো প্রায় ছোট, পাতলা। এর থেকে বোঝা যায় কাঠে পোড়ানো ইঁট কত প্রাচীন। এখানে একটা মূর্তির দোকান, বিভিন্ন রকম মূর্তি, দেবদেবীর মূর্তি শোকেসের মধ্যে টাঙানো আছে মন্দিরে যাওয়ার অপেক্ষায়। রাস্তার পাশে দোকানিরা সামগ্রী তুলে রেখেছে বিভিন্ন রকম। জনসাধারণের বাড়িতে এগুলা পৌঁছানোর অপেক্ষায়। মহাদেবের ত্রিশূল হরিদ্বারের মধ্যে একটাই আছে, এত বড় ত্রিশূল। এখানে সাধু বাবাদের পেয়েছি, সাধু বাবাদের দর্শন করুন।
मेरा नाम अवधेश कुमार पांडे है। मैं झारखंड गिरिडीह जिला से हूँ।
अच्छा, इधर घूमने के लिए आया?
हाँ, हम लोग तीर्थ में आए हैं। इधर हरिद्वार से ऋषिकेश आए, ऋषिकेश से नीलकंठ, नीलकंठ महादेव का दर्शन किए, वहाँ से झिलमिल गुफा गए।
আমার নাম দীপক কুমার চন্দ্র দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসলাম পশ্চিম বিহারের থেকে।
আচ্ছা আচ্ছা, এখন কোথায় কোথায় ঘুরছেন?
এখান থেকে আসলাম আমি কেবল এই হরিদ্বার নগরে কেবল ঘুরতে আসলাম।
আচ্ছা, হরিদ্বার থেকে আর কোথাও যাওয়ার লক্ষ্য আছে?
সর্বস্ব ত্যাগী
হ্যাঁ, যা উপর যাওয়ার লক্ষ্য আছে আমার বাবা বরফানিতে।
ও আচ্ছা আচ্ছা। আর আপনার সাধন পদ্ধতি যদি একটু বলেন।
সাধু বাবারা
এই যে আমার সাধনপত্র, এই যে আমাদের লক্ষ্যজন, এই যে আমাদের ভাই লোক, এই আমাদের সবচেয়ে বড় সাধন।
ভারতবর্ষের
আপনার আধ্যাত্মিক জীবনে কোনো অলৌকিক ঘটনা আছে?
বিভিন্ন স্থান থেকে
অলৌকিক ঘটনা তো জীবন প্রায় দিন দিন রাতে রাতে বিতে পার, আমি কাকে বলবো গো?
ঈশ্বরের ওপর
এটা মনের ঈশ্বর আমি ভগবান ধারে রাখি।
গোপন
ভরসা রেখে
গোপনে রাখার, দুনিয়া গোপনেই চলছে।
পথে বেরিয়ে পড়েন।
बाबा प्रणाम, आपका पता किधर है?
हमारा घर बिहार पड़ता है।
जोर से।
हाँ, हमारा घर बिहार पड़ता है, बैजनाथ धाम।
খাওয়া, বাসস্থান কোনো
बैद्यनाथ धाम।
हाँ
ঠিক নেই,
अच्छा अच्छा अच्छा। तो आप इधर घूमने के लिए आया?
हाँ, घूमने के लिए आया है।
शुरू हरिद्वार घूरेगा और कुछ जाएगा जाएगा?
ঈশ্বর যা করে
ऊपर तो जाने का ऑर्डर नहीं है, हमको सांस फूलता है, ऊपर नहीं जा सकते हैं, नीचे ही मैं घूमता हूँ।
ওনার উপরে ভরসা রেখে
हरिद्वार, ऋषिकेश, राम झूला, लक्ष्मण झूला, मथुरा, काशी घूमते।
পথ চলা।
देवानंद है जी।
आ, पता किधर है?
নেপাল থেকে বাবা
मेरा पता नेपाल, मैं नेपाल
नेपाल से आया?
এসেছেন,
नेपाल से आया हूँ।
अच्छा अच्छा। तो इधर इंडिया से घूम के नहीं लिए आया?
কেউ সংসারী,
हाँ जी, मैं तीर्थ यात्रा के लिए निकला हूँ।
अच्छा।
हाँ, एक हफ्ता तक हो रहा है।
কেউ বা সংসারের বাঁধনমুক্ত মুক্ত বিহঙ্গ।
अब कुछ दिनों के बाद मैं फिर वापस जा रहा हूँ।
খোলা আকাশের মতোই পৃথিবী যেন একটা মুক্ত আকাশ, যেখানে খুশি সেখানে এনারা ভ্রমণ করেন। দেখুন সাধু সন্তরা বিশ্রাম নিচ্ছেন, বিভিন্ন বয়সের সাধুদের পেয়েছি। বাবাকে দেখুন, উনি কোনো কথা বলতে চাননি, অনেক কষ্টে ওনাদের ভিডিও ক্যামেরাবন্দি করেছি। ধর্মস্থান মানে দেবদেবীর আরাধনার জায়গা, সাধু মাহান্তদের জায়গা। চোখে মুখে অপূর্ব প্রাপ্তির আনন্দ। হরিদ্বার থেকে সাত কিলোমিটার দূরে রানিপুর জঙ্গলের ভিতরে হিংস্র জন্তু জানোয়ারের মাঝে দেবী সুরেশ্বরী এবং কালীমাতার মন্দির। পর্যটন যারা আসেন খুব কম পর্যটক এই সকল জায়গা দর্শন করেন। দেখুন, সাধক যোগী কামরাজ মহারাজ জঙ্গলের মাঝে সুরেশ্বরী কালীমাতার মন্দির পাহাড়ের ওপরে। বৎসরে বিভিন্ন সময়ে প্রচুর জনসমাগম হয়। বন দপ্তরের অনুমতি নিয়ে ওনাদের বেঁধে দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে দেবীকে দর্শন করে ফিরে আসতে হয়। সুরেশ্বর মহাদেবের মন্দির দেখছেন। দক্ষিণা কালী মন্দিরে বাদ্যবাদক। রাস্তার ওপরে বিভিন্ন সামগ্রীর দোকান। এখানে আয়ুর্বেদিক জিনিস খুব কম দামে পাওয়া যায়। আপনাদের তুলে ধরার জন্য এখানে একটু বেশি সময় দিয়েছি। হিন্দি যেহেতু আমি ভালো পড়তে পারি না, আপনারা লেখা দেওয়া আছে কোন দ্রব্য সামগ্রী সহজেই পড়ে নেন। এখানে রুদ্রাক্ষ মালা আমরা যেগুলো ধারণ করি খুব সুলভ মূল্যে এখান থেকে পাওয়া যায়। দক্ষিণা কালী মন্দিরে গর্ভগৃহের নিচে।